গুল্লি মারি আপনার এই ট্রান্সলেশনের। What is conditional sentences? যে যদি তুমি ওমেগাতে আসো তাহলে তুমি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাবে। ইফ যদি ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি, তাই না? Hello everyone, assalamu alaikum. Welcome back to another brand new video from Omega Academic and Admission Care. So this is your learning partner Ullah Muhammad Aman, and after a long, long, long vacation of Eid al-Fitr, we are here again and once again. So everybody, today we are here. Uh, actually our topic is conditionals. বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন conditionals কি জিনিস, I mean conditional sentence, তাই না? এই টপিকটা মূলত আমাদের আজকে যেহেতু একাডেমিক স্পোকেনের, একাডেমিক ইংলিশ না, মূলত স্পোকেন ইংলিশের উপরে ক্লাসটি হবে, বাট এই টপিকটি academic English, spoken English, admission English, যে কোনো সেক্টরের ক্ষেত্রে এই এই টপিকটি খুবই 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 দরকার এবং খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি একটু বাংলায় যদি আপনাদেরকে বলি, এই যে আমি যদি আপনাদেরকে বলি, দেখলেন মাত্রই কিন্তু আমি বললাম আমি যদি বাংলায় আপনাদেরকে বলি, তো যদি মানে এই সেন্টেন্সটার মধ্যে একটা কন্ডিশন আছে, শর্তমূলক বাক্য, যে সকল বাক্যে কোনো শর্ত যোগ করা হবে, যে যদি তুমি ক্লাসে আসো, যদি তুমি প্রতিদিন ক্লাসে আসো তাহলে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, যদি তুমি খাও তাহলে ক্ষুধা লাগবে না, যদি তুমি ঘুমাও তাহলে চোখে দেখবে না, তাই না? আছে না? তো এই ধরনের যে সকল জিনিসগুলো আছে যদি দিয়ে শুরু হয়, I mean কোনো কন্ডিশন থাকে, সেই সেন্টেন্সটাই হলো মূলত কন্ডিশনাল সেন্টেন্স বা শর্তমূলক বাক্য। আমরা ছোটবেলা থেকে পড়তে পড়তে আসছি, চৌধুরী অ্যান্ড হোসাইনের বই পাতা পাতা করে ফেলছি, বাট এখন পর্যন্ত বুঝতেছি না what is conditional sentences. So বন্ধুরা, আজকে আমি যেহেতু স্পোকেন মুডে আছি, আমি টোটাল কন্ডিশনাল সেন্টেন্স চার ধরনের হয়, first, second, third and zero. আরো একটা আছে, বাট আমরা এগুলো নিয়ে আজকে আলোচনা করব না। আজকে শুধু আলোচনা করবো স্পোকেন ইংলিশে আমাদের সব থেকে বেশি কোন কন্ডিশনাল সেন্টেন্সেস গুলো বেশি ব্যবহৃত হয়। So without wasting further any due, just let's get back to the point. So বন্ধুরা, আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে ফার্স্ট কন্ডিশনাল এবং সেকেন্ড কন্ডিশনাল, এই দুই ধরনের কন্ডিশনাল, I mean শর্তযুক্ত শর্তমূলক সেন্টেন্স নিয়ে আমি আলোচনা করব। যেহেতু আমি বাংলায় বলেছিলাম যে যদি তুমি ওমেগাতে আসো তাহলে তুমি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাবে, যদি তুমি ওমেগাতে আসো, যদি রিলেটেড, যদি আসতে হবে, কন্ডিশন আছে, তাহলে কন্ডিশনাল সেন্টেন্সে বাংলায় থাকবে হলো যদি, যেটা ইংরেজিতে আমরা বলতে পারি, যদি ইংরেজি কি মনে নাই ছোটবেলায় পড়ছি, ইফ যদি ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি, তাই না? এটা কিন্তু হট না বন্ধুরা, হট না, what, what. হ্যাঁ, আরেকটা টপিক এখানে, ইংরেজিতে যতগুলো ডাব্লিউএইচ কোয়েশ্চেনিং ওয়ার্ডস আছে এগুলোর উচ্চারণের ক্ষেত্রে অনলি চারটার উচ্চারণ হয়ের মতো হয়। হু, হুজ, হুম, হাউ, এই চারটা বাদে যত ডাব্লিউএইচ কোয়েশ্চেনিং ওয়ার্ডস আছে, when, what, where, এগুলো সব অ বা ও এর মতো উচ্চারণ হয়। সো বন্ধুরা, আমি সবসময় বলি when you sound good you look good. So বন্ধুরা, যদি I mean if বাংলায় যদি কোনো সেন্টেন্স আমি এই যে আবার যদি বললাম, আমি ভালো করে বুঝাচ্ছি, আপনারা খেয়াল করবেন স্পোকেন English-এ কীভাবে আমরা এই ব্যাপারগুলো ইউজ করি। যেমন ধরেন শুরুতে আমাদের যেটা আছে, যদি তুমি যাও, বাংলাটা দেখেন বন্ধুরা, আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন হয়তো, আমাদের ওমেগাতে যেহেতু স্মার্ট বোর্ড ফ্যাসিলিটিস রয়েছে, আপনারা আহ, অবশ্যই উপকৃত হচ্ছেন, কারণ আপনাদের যাতে সহজ হয় যে কোনো লেসন এবং আপনাদের যাতে আপনারা উপকৃত হতে পারেন, এজন্যই কিন্তু আমাদের এই ব্যবস্থা, তাই না? সো আশা করি আপনারাও আমাদের সাথে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ক্লাস পছন্দ হলে বলার দরকার নাই, যদি পছন্দ না হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সো গাইস, যদি তুমি যাও, যদি তুমি যাও তাহলে আমি আসব, তাই তো? সো এই সেন্টেন্স কীভাবে মেক করতে হয় দেখেন কীভাবে বানাইছে। If you go, if you go, খেয়াল করেন বন্ধুরা, আমি একটু আজকে সময় নিয়েই পড়াচ্ছি আপনাদেরকে। আম, অনেকদিন পরে আজকে আপনাদের সাথে দেখা, আমিও একটা জলি মুডে আছি। So if you go I will come. দেখেন এক্সাম্পল দেখেন, রুলস এন্ড রেগুলেশনস এর গোষ্ঠী কিলাই, রুলস এন্ড রেগুলেশনস দূরে, সেন্টেন্স দিয়ে বুঝবেন, এক্সাম্পল দিয়ে বুঝবেন। Just think in English. ইংরেজিতে চিন্তা করা শিখতে হবে ভাই, এটা একাডেমিক ইংলিশ না, আজকে স্পোকেন English এর উপরে ক্লাস হচ্ছে। সো চিন্তা করবেন। If you go, দেখেন যদি তুমি যাও, I will come, তাহলে আমি আসবো। খুবই সিম্পল। প্রথম অংশে কি হয়েছে? ইফ যুক্ত বাট প্রেজেন্ট সিম্পল, if যুক্ত বাট প্রেজেন্ট ইনডিফিনিট, সোজা কথা ভার্বের present form. If you go ভার্বের প্রেজেন্ট ফর্ম। পরের অংশে কি হয়েছে দেখেন, জাস্ট will বসছে, will will will. Clear বন্ধুরা? ভালো করে খেয়াল করেন, প্রথম অংশে যদি তুমি আসো, প্রেজেন্টে বলছে না, যদি তুমি আসো, if you come, আমি যাব, I will go. যদি তুমি আসো, প্রেজেন্ট টেন্স বুঝায়, তাহলে if you come I will go, এটা হলো ফার্স্ট কন্ডিশনাল। আর সেকেন্ড কন্ডিশনাল উদাহরণ হলো যদি তুমি আসতে, তাহলে আমি যেতাম, তাই না? এটা পাস্ট বুঝাচ্ছে না বন্ধুরা, আপনারা বুঝতেছেন না ব্যাপারটা ক্লিয়ার কিন্তু। যদি তুমি আসতে আগে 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 যে গতকালকে যদি তুমি ভালোবাসতে তাহলে আমি তোমাকে বিয়ে করতাম। ভালোবাসো নাই, বিয়েও করি নাই, কোনো কথাও নাই, কোনো কথা রাখার দায়বদ্ধতাও নাই। সো যদি তুমি আমাকে ভালোবাসতে, if you loved me, আমি তোমাকে বিয়ে করতাম। যেহেতু এখানে পাস্ট করেছেন, দেখেন এটা কিন্তু সেকেন্ড কন্ডিশনালে চলে গেছে আবার। এই যে পাস্ট করছেন, এই জন্য এখানে উইল হবে না, হবে উড। এই যে খেয়াল করেন দুইটা সেন্স, অনলি দুইটা সেন্স বন্ধুরা, অনলি দুইটা সেন্স খেয়াল করেন। If you go, এখানে প্রেজেন্ট, যদি তুমি যাও, খেয়াল করেন প্রেজেন্ট টেন্স, তাহলে আমি আসবো, I will. এখানে উইলের বদলে কিন্তু এই কয়টাও বসানো যায়, এই চারটার যে কোনোটা বসানো যায়, চারটার যে কোনো will, can, may, must, যে কোনোটা আপনি বসাতে পারবেন। বাট উইলটা যেহেতু সেকুলার, হ্যাঁ, সো এই জন্য আমরা will use করব। দেখেন যদি তুমি আসো, I mean যদি তুমি যাও, if you go present, I will come, আমি আসবো। যদি তুমি আসতে, পাস্ট, I mean sorry, যদি তুমি যেতে, প্রথমটা কি ছিল? যদি তুমি যাও, if you go, তাহলে আমি আসবো, I will come. Second condition হলো যদি তুমি আস, যদি তুমি যেতে, খেয়াল করেন বন্ধুরা আমার কথা ওলট পালট হয়ে যাচ্ছে মনে হয়, বাট দেখেন যদি তুমি যেতে, if you went, আগে ওই যে যদি তুমি ভালোবাসতে তাহলে বিয়ে করতাম, ওই কাহিনীটা মনে রাখবেন। সো if you went, যদি তুমি যেতে, তাহলে এই সাইডটা পাস্ট করছেন না, আপনারা তো এই রুলসটা জানেন, এক সাইডে পাস্ট আছে তাহলে অন্য সাইডে কি করবেন, সচরাচর যে নিয়মটা হয় অন্য সাইডে পাস্ট করে দিবেন। তাহলে উইলের পাস্ট ফর্ম কি? উইলের পাস্ট ফর্ম হলো উড, I would come. এর চেয়ে সোজা জিনিস এই আল্লাহর দুনিয়ায় কি আছে? কিচ্ছু নেই। আবার বলি, একদম কন্ডিশনাল চার ধরনের, বাট আমরা স্পোকেনে দুই ধরনের সবচেয়ে বেশি ইউজ করি। যদি বা ইফ যুক্ত সেন্টেন্সকে কন্ডিশনাল বলা হয়, মানে একটা শর্ত থাকবে, যদি তুমি আসো তাহলে আমি যাব, if you come I will go, first conditional. যদি তুমি আসো, প্রেজেন্টে বলছে, যদি তুমি আসো তাহলে আমি যাব, if you come I will go, তাই না? যদি তুমি যদি তুমি পড়ো তাহলে তুমি পরীক্ষায় পাস করবে, if you study you will pass the exam, তাই না? You will pass in exam. So এটা হলো ফার্স্ট কন্ডিশনাল। আর সেকেন্ড কন্ডিশনাল হলো একই জিনিস পাস্ট করছে, যদি তুমি আসতে, if you came, I will হবে না, এখানে হবে would, I would go. So এইখানেও যেরকম আগে will, can, may, must চারটা যে কোনোটা ইউজ করতে পারতেন, এখানেও ঠিক সেরকম, এখানেও ঠিক সেরকম এই চারটারই যে পাস্ট ফর্ম আছে তাদেরকে আপনি ইউজ করতে পারেন, উড, could, মাইট।
হ্যাঁ, ঠিক আছে, মাস্ট আর না, এই তিনটার যে কোনো একটা, উড, could, mite. So বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। This was all about spoken class. So বন্ধুরা, আমি আবারও বলি আপনাদের, if you guys really wanna become a fluent speaker, you have to follow just, just, just three things. Number one, as you are being a speaker, then you have to speak. Number one, you have to speak in English. Number two, you have to, you have to what? Think in English. Translation করা যাবে না ডিরেক্ট। আমি ভাত খাই, আমি, আই, ভাত, রাইস, খাই, ইট। গুল্লি মারি আপনার এই ট্রান্সলেশনের, কোনো ট্রান্সলেশন হবে না। তাহলে যদি আমি আপনাকে বলি যে ভাই ট্রান্সলেশন তাহলে করতেছেন ডিরেক্ট, তখন কিন্তু আপনি কট খাই যাবেন ভাই। ডিরেক্ট ট্রান্সলেশন করা যাবে না, ভাবার্থ বুঝতে হবে ইংরেজির, চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। যেমন I catch a cold, I catch cold যদি বলি, তার মানে কি আমি ঠান্ডা ধরছি? এটা কোনো কথা? সো যারা যারা জানেন বন্ধুরা I catch cold এটার অর্থ কি, আপনারা কমেন্ট বক্সে জানান অবশ্যই। এবং এই ধরনের আরো অনেক ফ্রেজেস আর ইডিয়মস জানার জন্য আপনাকে আসতে হবে Omega Academic and spoken, I mean and admission কেয়ারের স্পোকেন সেকশনে। আমরা কিন্তু kids spoken, adult spoken, executive spoken, online এবং অফলাইন বোথ নিয়ে কাজ করছি। আমাদের হাউস অ্যাড্রেস হলো house number twenty nine, road number five, block number C. তো আপনাদের সবাইকে এক কাপ ইংলিশ কফির দাওয়াত রইল। এবং লাস্ট টিপসটা আমি আবারও বলি, if you guys wanna become a fluent speaker, you have to follow three things. Number one, speak in English. Number two, think in English. Number three, be very much confident while speaking. ভাই, কনফিডেন্ট হইতে হবে। আপনি যদি চিন্তা করেন আল্লাহ ইংরেজি বলবো, লোকে কি বলবে আমার ভুল হইলে, আরে ভাই লোকে কি ভাববে এটা যদি আপনিই ভাবেন, তাহলে লোকে কি ভাববে? দেখা হচ্ছে ওমেগা ক্লাস।